তুমি কি এই কাজটি করতে পারো? Can you do this work? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করতে, this work মানে এই কাজটি। Can you do this work? অর্থাৎ তুমি কি এই কাজটি করতে পারো? হ্যাঁ, অবশ্যই আমি এই কাজটি করতে পারি। Yes, of course I can do this work. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই, I can মানে আমি পারি, ডু মানে করতে, this work মানে এই কাজটি। Yes, of course I can do this work অর্থাৎ হ্যাঁ, অবশ্যই আমি এই কাজটি করতে পারি। তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে, ব্যাক মানে ফিরে। When will you come back? অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। I will return very soon. এখানে আই মানে আমি, will return মানে ফিরে আসব, ভেরি সুন মানে খুব তাড়াতাড়ি। I will return very soon অর্থাৎ আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you মানে তুমি কি পারো, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারো? অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। Of course I will help you. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। Of course I will help you অর্থাৎ অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। তুমি কি এটা বুঝতে পেরেছো? Do you understand this? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে। Do you understand this অর্থাৎ তুমি কি এটা বুঝতে পেরেছো? আমি এটা বুঝতে পারছি না। I am not able to understand this. এখানে আই মানে আমি, নট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে এটা। I am not able to understand this অর্থাৎ আমি এটা বুঝতে পারছি না। তুমি কি বাইরে যাচ্ছ? Are you going outside? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, আউটসাইড মানে বাইরে। Are you going outside অর্থাৎ তুমি কি বাইরে যাচ্ছ? হ্যাঁ, আমি এখন বাজারে যাচ্ছি। Yes, I am going to the market now. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am going মানে আমি যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। Yes, I am going to the market now অর্থাৎ হ্যাঁ, আমি এখন বাজারে যাচ্ছি। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, will you do মানে তুমি করবে, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে? আমি কিছুক্ষণ বিশ্রাম নেব। I will take a rest for a while. এখানে আই মানে আমি, will take মানে নেব, রেস্ট মানে বিশ্রাম, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণ। I will take a rest for a while অর্থাৎ আমি কিছুক্ষণ বিশ্রাম নেব।
তুমি কি এখানে থাকছো? Are you staying here? এখানে are you মানে তুমি কি, স্টে মানে থাকা, স্টেইং মানে থাকছো, হিয়ার মানে এখানে। Are you staying here অর্থাৎ তুমি কি এখানে থাকছো? হ্যাঁ, আমি আজকাল এখানেই থাকছি। Yes, I live here these days. এখানে ইয়েস মানে হ্যাঁ, I live মানে আমি থাকি, হিয়ার মানে এখানে, this days মানে আজকাল। Yes, I live here these days অর্থাৎ হ্যাঁ, আমি আজকাল এখানেই থাকছি। তুমি কি এটাতে আগ্রহী? Are you interested in this? এখানে are you মানে তুমি কি, ইন্টারেস্টেড মানে আগ্রহী, দিস মানে এটাতে। Are you interested in this অর্থাৎ তুমি কি এটাতে আগ্রহী? অবশ্যই আমি এটাতে আগ্রহী। Of course I am interested in this. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইন this মানে এটাতে। Of course I am interested in this অর্থাৎ অবশ্যই আমি এটাতে আগ্রহী। তুমি কি সঠিক? Are you correct? এখানে are you মানে তুমি কি, কারেক্ট মানে সঠিক। Are you correct অর্থাৎ তুমি কি সঠিক? আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি মানে আমাকে বলো, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। আমি জানি তুমি সঠিক। I know you are right. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, রাইট মানে সঠিক। I know you are right অর্থাৎ আমি জানি তুমি সঠিক। তুমি কি আমাকে কল করবে? Will you call me? এখানে will you মানে তুমি কি, কল মানে কল করা, মি মানে আমাকে। Will you call me অর্থাৎ তুমি কি আমাকে কল করবে? আমি এখানে কিছুক্ষণ থাকব। I will be here for a while. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, হিয়ার মানে এখানে, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণ। I will be here for a while অর্থাৎ আমি এখানে কিছুক্ষণ থাকব। তুমি আমাকে একটি চিঠি পাঠাও। You send me a letter. এখানে ইউ মানে তুমি, সেন্ড মানে পাঠানো, মি মানে আমাকে, এ লেটার মানে একটি চিঠি। You send me a letter অর্থাৎ তুমি আমাকে একটি চিঠি পাঠাও। আমি এটি পরে পাঠাবো। I will send it later. এখানে আই মানে আমি, সেন্ড মানে পাঠাবো, ইট মানে এটি, লেটার মানে পরে। I will send it later অর্থাৎ আমি এটি পরে পাঠাবো। আমি তোমার উত্তর প্রত্যাশা করছি। I am expecting your reply. এখানে আই মানে আমি, এক্সপেক্টিং মানে প্রত্যাশা করছি, ইয়োর মানে তোমার, রিপ্লাই মানে উত্তর। I am expecting your reply অর্থাৎ আমি তোমার উত্তর প্রত্যাশা করছি।
আমি এটা করতে প্রস্তুত। I am ready to do this. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, ডো মানে করতে, দিস মানে এটা। I am ready to do this অর্থাৎ আমি এটা করতে প্রস্তুত। তুমি কি আমাকে দেখাতে পারবে? Can you show me? এখানে can you মানে তুমি কি পারবে, শো মানে দেখাতে, মি মানে আমাকে। Can you show me অর্থাৎ তুমি কি আমাকে দেখাতে পারবে? তুমি এটা কখন করেছো? When did you do this? এখানে হোয়েন মানে কখন, you do মানে তুমি করেছো, দিস মানে এটা। When did you do this অর্থাৎ তুমি এটা কখন করেছো। আমি এটা কিছুক্ষণ আগেই করেছি। I did this a little while ago. এখানে আই মানে আমি, ডিড মানে করেছি, দিস মানে এটা, এ লিটিল হোয়াইল মানে কিছুক্ষণ, এগো মানে আগে। I did this a little while ago অর্থাৎ আমি এটা কিছুক্ষণ আগেই করেছি। আমি এখন এটি পরীক্ষা করছি। I am checking it now. এখানে আই মানে আমি, চেকিং মানে পরীক্ষা করছি, ইট মানে এটি, নাও মানে এখন। I am checking it now অর্থাৎ আমি এখন এটি পরীক্ষা করছি। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করে দাও, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তোমার কি কোনো সমস্যা আছে? Do you have any problem? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, প্রবলেম মানে সমস্যা। Do you have any problem অর্থাৎ তোমার কি কোনো সমস্যা আছে? আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই মানে আমার, নো মানে নেই, প্রবলেম মানে সমস্যা। I have no problem অর্থাৎ আমার কোনো সমস্যা নেই। আমি সাহায্য করতে প্রস্তুত। I am ready to help. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু হেল্প মানে সাহায্য করতে। I am ready to help অর্থাৎ আমি সাহায্য করতে প্রস্তুত।